হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই। তো চলো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চলো তাহলে দেরি না করে ভিডিওটি জলদি জলদি করে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ। সন্ধ্যার আলো মরে আসছিল। নদীর ধারে ছোট্ট একটা ঘাট, যেখানে মাঝে মাঝে আমি এসে বসতাম। ঢেউয়ের শব্দ মৃদু আর বাতাসের নরম ছোঁয়ায় একটা অদ্ভুত প্রশান্তি খুঁজে পেতাম। আজও আমি এখানে এসেছি, কিন্তু একা নই। পাশে বসে আছে একজন অপরিচিত পুরুষ। অদ্ভুতভাবে পরিচিত মনে হচ্ছে, অথচ কিছুক্ষণ আগেই প্রথম দেখা। আমি তার নামও জানি না, সেও আমার কিচ্ছু জানে না, কিন্তু দুজনের মধ্যে একটা বোঝাপড়া তৈরি হয়েছে, যেন আমরা অনেক কিছু বলেও বলছি না। সে প্রথম কথা বলল, তুমি কি এখানে প্রায় আসো? আমি একটু হেসে বললাম, হ্যাঁ, তুমি? সে একটু চুপ করে থাকলো, তারপর বলল, আমি কখনো আসিনি, আজ হঠাৎ মনে হলো যে একটু যাই, তাই আসলাম। আমি বিস্মিত হলাম, কেন? সে গভীরভাবে আমার দিকে তাকালো, বলল, শান্তি খুঁজতে, আর মনে হচ্ছে সেটা পেয়ে গেছি। আমি তার কথার মানেই বুঝতে পারলাম না, কিংবা হয়তো বুঝতে চাইলাম না, কিন্তু অজানা এক আকর্ষণ আমাকে তার দিকে টেনে নিচ্ছিল। সেদিন আর বেশি কথা হয়নি, কিন্তু যাওয়ার সময় সে বলল, তোমার সাথে আবার দেখা হবে? আমি নিশ্চিত ছিলাম না, তাই শুধু বললাম হয়তো। কিন্তু কাকতালীয়ভাবে কয়েকদিন পর আমার তার সাথে আবারও দেখা হলো একই জায়গায়। সে হেসে বলল, আবার দেখা হয়ে গেল? আমি অবাক হয়ে বললাম, তুমি কি এখানে আমার জন্য এসেছ? সে কিছুক্ষণ চুপ করে থেকে বলল, হয়তো, তুমি যদি কিছু না মনে করো। আমার যদি কোনো মনে অস্বস্তি হয়নি, বরং একটা আশ্চর্য প্রশান্তি অনুভব করলাম। এভাবে দেখা হতে লাগলো। আমার নাম জানলাম, গল্প করলাম, জানতে পারলাম তার নাম আবির। জীবনটা খুব সহজ ছিল না তার জন্য, তবুও হাসতে জানে, অনুভব করতে জানে। আমারও জীবনটা খুব সরল ছিল না, কিন্তু তার সামনে আমি যেন সব কিছুই সহজভাবে বলতে পারতাম। একদিন সূর্য ডুবে যাওয়ার মুহূর্তে আমি বললাম, আবির, তুমি কি জানো আমি কখনো কাউকে এত দ্রুত বিশ্বাস করিনি? সে মৃদু হাসল, বলল, আমি জানি, কারণ আমিও করিনি। আমি তার চোখের দিকে তাকালাম। আমাদের সম্পর্কের কোনো সংজ্ঞা ছিল না, কিন্তু অনুভূতিগুলো গভীর হয়ে যাচ্ছিল। সেদিন হঠাৎ করে সে আমার হাত ধরল, বলল, তুমি কি জানো আমি কেন প্রথম দিন এখানে এসেছিলাম? আমি অবাক হয়ে তাকালাম। সে ধীরে ধীরে বলল, কারণ আমি কাউকে হারিয়েছিলাম, আর সেদিন আমার মনে হয়েছিল যদি হারানোর কষ্ট থেকে বেরিয়ে আসতে হয় তাহলে নতুন কিছু পেতে হবে। আমি তার কথাগুলো গভীরভাবে শুনছিলাম, আর আমি তাকে পেয়েছি রিভা। আমার বুকের ভেতর কেমন যেন একটা উষ্ণ অনুভব ছড়িয়ে গেল। আমি আস্তে করে বললাম, তাহলে হারানোর জায়গায় নতুন কিছু শুরু করা যাক। সে আমার দিকে তাকিয়ে হাসল, হাতটা একটু শক্ত করে ধরল আর বলল, চলো তাহলে শুরু করি। নদীর ধারের সে সন্ধ্যা, নরম বাতাস আর আমাদের হাতের উষ্ণতা, সব মিলিয়ে একটা নতুন গল্পের শুরু হয়ে গেল। সেই প্রথম সন্ধ্যার পরে প্রতিদিন নদীর ধারের ওই নীরব স্পর্শে আমার অতীতের দাগ, আজকের অনুভূতি ও আগামীকালের স্বপ্ন নিয়ে আলাপ শুরু করলাম। সূর্যের মৃদু আলো যখন নদীর জলে খেলে তখন আবির বলল, তুমি কি কখনো ভেবেছ আমাদের জীবনের ঢেউগুলোও যেন এই নদীর মতো, কখনো শান্ত, কখনো অপ্রত্যাশিত? আমি হালকা মুচকি হাসি দিয়ে উত্তর দিলাম, হ্যাঁ, প্রতিটি মুহূর্তে আমরা কিছু হারাই, আবার কিছু খুঁজি, ঠিক এই নদীর ঢেউয়ের মতো। কথাগুলো আর শুধু কথায় সীমাবদ্ধ ছিল না, প্রতিদিনের মিলনের সাথে সাথে আমাদের সম্পর্কের গভীরতাও বাড়তে লাগলো। এক সকালে যখন হালকা কুয়াশা ঘিরেছিল চারিদিকে, আমরা সিদ্ধান্ত নিলাম একসাথে শহরের কোলাহল থেকে দূরে একটা ছোট্ট যাত্রা শুরু করব, যেখানে প্রকৃতির মাঝে আমাদের হারানো অংশগুলোকে খুঁজে বের করতে পারবো। পথে পথে বনের ছায়া, পাহাড়ের গাঢ় নীল আকাশ আর নদীর প্রবাহ আমাদের কথা বলতো সাথে। আবির বলল, প্রকৃতির মাঝে হাঁটতে হাঁটতে আমি বুঝতে পারছি হারানো সেসব ক্ষুদ্র অনুভূতি আর ব্যথা যেন ফিরে আসছে, আর তাতে জাগিয়ে তুলছে একটা নতুন আশা। আমি চুপচাপ তার চোখে তাকিয়ে বললাম, আমার মনে হয় আমরা দুইজনে একসঙ্গে নতুন করে জন্ম নিচ্ছি। পুরনো দাগগুলো মুছে গিয়ে এক নতুন অধ্যায় শুরু হচ্ছে। এক বিকেলে আলো ডুবে গিয়েছিল। পাহাড়ের গায়ের এক নিরিবিলি উপত্যকায় বসে আমরা আমাদের জীবনের গল্প ভাগ করে নিলাম। আবিরের কণ্ঠে মিশে থাকা স্মৃতির স্পর্শ আর আমার চোখে ছিল সেই মধুর অজানা আশা। সে বলল, আমি তোমাকে ছাড়া বহুদিন হারিয়েছিলাম, আজ তোমার মাঝে সে হারানো স্বপ্নের একাংশ খুঁজে পেলাম। আমি অনুভব করলাম প্রতিটি শব্দে যেন আমাদের হৃদয়ের সাথে নতুন করে বাঁধন গেঁথে দিচ্ছে। সেই মুহূর্ত প্রকৃতি নিজেই আমাদের সাক্ষী হয়ে দাঁড়ালো। বাতাসের নরম স্পর্শ, পাতা ঝরার শব্দ আর নদীর ঢেউগুলো যেন আমাদের গল্পের অংশ হয়ে উঠছিল।
দিনগুলো কেটে গেল আর আমাদের পথ চলা চলতে থাকলো। আমরা প্রতিদিন একে অপরের সাথে আরও বেশি সময় কাটাতে শুরু করলাম, হাসি, কষ্ট, স্মৃতি আর স্বপ্নের মাঝে। একদিন সূর্য অস্ত যাওয়ার আগে আমরা নদীর ধারে বসে এক নতুন প্রতিজ্ঞা করলাম। এই জীবনের প্রতিটি ঢেউয়ে, প্রতিটি বাঁকে আমরা একসঙ্গে থাকব, হারানো সব কিছুকে নতুন করে আবিষ্কার করে। সেই প্রতিজ্ঞার মধ্যে আমাদের হৃদয়ের এক নতুন গান জন্ম নিল, যা আজও প্রতিটি নতুন ঢেউয়ে নদীর ঢেউয়ের মতো থাকে, প্রতিটি কুয়াশার মাঝে প্রতিধ্বনিত হয়। আমাদের যাত্রা ছিল এক অনবদ্য গল্প, যেখানে হারানোর মাঝে নতুন শুরু, বিদায়ের মাঝে ভালোবাসার অমরতা ও জীবনের প্রতিটি প্রবাহে একে অপরের হাতে হাত ধরা একটি অনন্য অধ্যায়।